প্রতি বছরের ন্যায় এই বছরও দক্ষিণ 24 পরগনার বজবজ চড়িয়াল মোড়ে মহরম উৎসব পালিত হলো। এই উৎসবে উপস্থিত ছিলেন বজবজ পৌরসভার chairman Gautam Dasgupta, vice chairman Mohammad Mansur, জেলা পরিষদের সদস্য শঙ্কর ঘোষাল, বজবজ থানা সমন্বয় কমিটির সদস্যরা, বজবজ থানার ভারপ্রাপ্ত আইসি শান্তনু বোস মহাশয়, এছাড়া বিভিন্ন কাউন্সিলর ব্যক্তিবর্গ, বিশিষ্ট সমাজসেবী কমলেশ সিং মহাশয়, এছাড়া আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই মঞ্চের সামনে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দল এসে খেলা দেখান এবং এই অনুষ্ঠানে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। মহিলাদেরও এই লাঠি খেলায় অংশগ্রহণ করতে দেখা যায়। এবং সবশেষে মাননীয় গৌতম দাশগুপ্ত, বজবজ পৌরসভার চেয়ারম্যান, সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার কিছু মূল্যবান বক্তব্য রাখেন।
এটা আমরা থানা সমন্বয় কমিটি থেকে সমস্ত মহরম কমিটির সাথে আমরা বৈঠক করি। সেখানে বিধায়ক, আমাদের পুরসভা, পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধিরা, থানার বড়বাবু সবাই থাকেন, মহরম কমিটির খলিফারা থাকেন। সর্বত্রই অত্যন্ত শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে খেলা হয়েছে। অনেক আকর্ষণীয় চিত্তাকর্ষক খেলা এবং গোটা বজবজ থানা এলাকা থেকে আপনার সেই মিঠাপুকুর থেকে শুরু করে অভিরামপুর, নিশ্চিন্তপুর থেকে শুরু করে Kalipur Aman sporting club, Sarkar sporting club, Babupara থেকে শুরু করে কয়লা সড়ক, ছোট মসজিদ, বড় মসজিদ, ব্যঞ্জন এরিয়া, ওদিকে পোকপাড়ি, চিত্রিগঞ্জ, সর্বত্র আমাদের সমন্বয় কমিটির বিভিন্ন জায়গায় ক্যাম্প থাকে। জনপ্রতিনিধিরা, সমন্বয় কমিটির সদস্যরা উপস্থিত থাকে, যাতে সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে এই উৎসব বজবজের যে চিরাচরিত ঐতিহ্য, তার সুনাম ঐতিহ্য বজায় থাকে, অটুট থাকে।
সেদিকে লক্ষ্য রেখে সমস্ত মানুষ সহযোগিতা করেছেন। বিভিন্ন মহরম কমিটি তারাও সরকারি বিধি নিষেধ মেনে খেলা দেখিয়েছেন। হাজার হাজার মানুষ রাস্তায় জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ মুখ্যমন্ত্রীর সেই অমোঘ বাণী, ধর্ম যে যার নিজের উৎসবটা সবার, সে কথা স্মরণে রেখে এই শোকের উৎসব, পবিত্র উৎসব মহরম পালিত হয়েছে বজবজে শান্তিপূর্ণভাবে। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।